ইস পাঠান এ হুসাইন এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসার বার্ষিক ঐতিহাসিক মাহফিলের মোহতারাম সাদাত, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, প্রিয় ছাত্র ভাইরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা এই গভীর রজনীতে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে ভালো মানুষদের সাথে বসে থাকার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। এতটুকু তো অবশ্যই এটাও যদি কবুল হয় তাহলে কমাস কম আমাদের নফসটা নফসে আম্মারা হিসেবে গণিত হবে। আশা করা যায় যাদের ভেতরে নেক কাজের আগ্রহ আছে এবং যাদের নফস নেক কাজ করতে গেলে মালামত করে, যারা ওয়াজের নিয়মিত শ্রোতা, তারা যদি কোনো মাহফিলে শরীক হইতে না পারে তাহলে তার মনে হয় যে তার কি যেন হারায় গেছে। এই যে একটা হালত, এই হালতটা নফসটা উন্নত নফস হওয়ার একটা আলামত। কম আজ কম নফসটা নফসে লাওয়ামা। তা যদি হয়, নফসে লাওয়ামার কিছু পুরস্কারের কথা আমাদের আকাবিররা বলেন। এটা হলো নফসে লাওয়ামা যারা হয় তাদের মরণের আগে তওবা নসিব হয়। যেমন বুখারী শরীফে আছে একশো খুনের আসামি, কিন্তু তার নফসটা ভালো নফস ছিল। তার নফসের ভেতরে এটা ছিল, আহ আমি যদি মাফ পাইতাম, এই আহটা তার ভেতরে ছিল। শুধু এতটুকু গুণের কারণে তারা খুন করছে নিরানব্বই এর পরে শত পুরা হয়েছে, কিন্তু ওই আহ ভিতরে রয়ে গেছে। আল্লাহ তাআলা তার মৃত্যুর সামান্য পূর্বে তাকে তওবার সফর করার সুযোগ দান করছেন এবং সে ঘর থেকে বেরিয়ে গেছে তওবার উদ্দেশ্যে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন এবং তার অপরাধ মাফ করে দিয়েছেন। নফস যদি ভালো হয়, সবচেয়ে বড় পুরস্কার দুনিয়ার জীবনে মানুষের। এমনিতে তো হাদিস শরীফে আছে, কামা তাইশুন তামুতুন, তোমরা যেমন কি চলবে তেমন মরবে। একটা মানুষ একশো খুন করলো, সারা জনম ধরে, কিন্তু মারা গেল তওবা করতে যায়। এটা আসলে মানুষের নফসের যে তৈয়ারি, সামান্য একটু ভালো গুণ যে তার নফসের ভেতরে আছে, এটা জাযা আল্লাহ তাআলা এত বড় করে বান্দাকে দান করেছে। যদি এটাই হয় তাহলে যারা এই যে রাত জেগে বসে আছেন আলেমদের কথা শুনতে, যারা আলেমদের কথা শুনে তারা বসে বসে এই চিন্তা করতে থাকে, আহ কত গুনাহ আমি করছি, আমার যদি আল্লাহ মাফ করে দিত, এগুলো তাদের দিলের ভেতরে ঘুরতে থাকে। এই যে হালতটা নফসের, এই হালতটা অবশ্যই কবুল হয়ে গেলে পরে তো এর জাযা অনেক বড়। আল্লাহ তাআলা আপনাদের কোরবানি, আপনাদের এই রাত ব্যাপী বৈঠক, গভীর রজনী পর্যন্ত হাজিরি, সবগুলোকে আল্লাহ তাআলা নফসটা ভালো নফস হওয়ার দলিল হিসেবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেন। আমিন। আমি তো এই নেত্রকোনা, ময়মনসিংহ, সারা বাংলাদেশ এই অত্র অঞ্চলে আল্লাহ তাআলা সাতাশ বছর চলছে। আমি দাওরার বছরের আগে মেশকাত যখন করি তখন আসছি বয়ান করতে ময়মনসিংহ, আর এখন চলছে। এখন তো আমি যখন এই এলাকায় আসছি বয়ান করতে তখন আমার দাড়ি মুছ নেই। বালিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে দাওয়াত করলেন দুই হাজার এক সালে বালিয়া মাদ্রাসায়। আমাকে বললেন, আইয়ুবী তোর দাওয়াত তুই যখন যাবি তখন বয়ান কর। ফজরের আযান যখন হয় তখন আমি গেছি। হুজুর আমারে দেখা যায় তকবীর দে, তকবীর দে, আইয়ুবী আইছে। তাহলে ফজরের নামাজের পরে ওয়াজ করো, ঠিক আছে। ফজরের নামাজের পরে বালিয়া মাদ্রাসায় বয়ান করলাম। দুই হাজার দুই সালে আমি প্রোগ্রামে গেছি কিশোরগঞ্জে এক মাহফিলে। ওইখানে আমাদের হযরতুল আল্লামা আল্লামা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে ওনার সাথে মোলাকাত এক মাহফিলে। উনি আমাকে দেখেই বলতেছে, কেউ দেখায় দিছে যে খালেদ, এটা খালেদ। আমি আগে গেছি, আমি যাই আমার নাম বলতেছি যে আমার নাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। উনি আমাকে প্রথম আলফাজ বলতেছে সালামের জবাবের পরে, সামিআতু ইসমাকা ক্বাবলা লিকাই, আমি তোমার নাম তোমার সাক্ষাতের আগে শুনছি, এটা বলতেছে। কি দিয়া শুনছে? ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট দিয়া। বুজুর্গদের মজলিসের ভেতরে কোন জায়গায় আমার কথা যখন আলোচনা হয়েছে, যেখানে বড়রা বসা ছিল, দাওয়াত কারে কারে দিবে, ময়মনসিংহ সিরাত মাহফিলে আমার নাম উঠছে, হুজুর ওখানে আমার নাম শুনছে। তারপরে আমি বললাম যে হযরত আমি তো মৌকা পাইনি, আমাকে মাফ করে দিয়ে না, আমার মোলাকাত আরো আগে করা দরকার ছিল। তো হুজুর বললেন আমার মাহফিলের তারিখ দিয়ে যাও। এই জামিয়া ইমদাদিয়াতে আমার কাছ থেকে তারিখ নিয়ে দুই হাজার দুই সালে প্রোগ্রাম করা হলো। আমার বয়ান শুনতে শুনতে তো আপনারা পিতা পিতা হয়ে গেছে। সুতরাং অত বয়ানের জরুরত নাই, চুপ থাকার ভেতরেই কামিয়াবি। জেলখানায় অনেকে অনেক আমল করছে। এক বছর আমি একটা আমল করছি, সেটা হলো আমি কথা কইনি, এই কারণে খুব বেশি, কারণ আমি কথা বলার অপরাধে আসামি। এই কারণে এক বছর আমি কেউ যদি আমার সাথে কথা বলতে আসতো তাই আমি বলতাম যে চুপ থাকলে নাজাত পাইবেন, তাড়াতাড়ি মুক্তি পাইবেন, কথা কইেন না, চুপ করে থাকেন। আমার জেল সাথী যারা আছে তারা জানে আমাকে আমার মুখ খোলার জন্য অনেকেই মেহনত করত। জেলখানায় আমাকে বয়ান করানোর জন্য খুব চেষ্টা করছে। আমি বললাম যে আমি তো বয়ান করে জেলে এসেছি, আমি জেলখানায় ওয়াজ করবো, এই কাম এই জেলখানায় আমি করতে পারবো না। তারপরেও জোর করে একদিন বারান্দার ভেতরে আমাকে বসাইছে যে একটু নসিহত করেন। তা আমি ওখানে নসিহত করলাম। নসিহত খেলা করার পরে আমাদের বাচ্চারা, ছাত্ররা, তলবে ইলমরা জেলে গেছে, ওরা লুডো খেলতো, বুঝলো মাঝে মধ্যে সময় পায় কেমনে পার হইব সময়, লুডো খেলে। আমি ওখানে দুই তিন মিনিট কথা বলছি এই এক বছরে। আমার কথার পরে ওরা সবাই লুডো করছিরা হয়েছে, গুটি গুটি ফালাই দিচ্ছে। আমি বললাম যাক, আমার তিন মিনিটের কথা কামে লাগছে, এই দৃশ্যটা যদি রেকর্ড হয়ে থাকে আল্লাহর ক্যামেরায়, তাহলে জেলখানার ওয়াজটা আমল হয়েছে, এটা আমি চোখে দেখছি। অন্য ওয়াজ আমল হয়েছে কিনা এটা তার চোখে দেখছি না, কিন্তু জেলখানার তিন মিনিট যে কামে লাগছে চোখে দেখলাম কমাস কম এটাও যদি নাজাতের ওসিলা হয়। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, তখন উনি সিলমোহর বানিয়েছিলেন একটা। নবীজির সিলমোহরে তো নিজের নাম লেখা ছিল, নবীজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলমোহর। এখন রাষ্ট্রীয় চিঠি আদান প্রদান হবে, সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন, তো সবাই পরামর্শ দিচ্ছে এখন একটা সিলমোহর বানানো হোক, খলিফাতুল রাসূল আবু বকর সিদ্দিক, আবু বকর, আবু বকর ইবনে কুহাফা, এই এক একজনে এক এক বুদ্ধি দেয়। উনি বললেন আমার নামের সিলমোহর বানাইতে আমি ভয় পাই, রাষ্ট্রীয় চিঠি পাঠাবে, আনো আমি একটা কথা লিখে দিই, একটা সিলমোহর বানায় নিয়ে আস। তো উনি লিখে দিলেন কুলিল খাইর, ভালো কথা বলো, এটা একটা সিলমোহর বানায় নিয়ে আসো। এই সিল যে চিঠির উপরে থাকবে বোঝা যাবে এটা মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রীয় চিঠি। কথা বলা বড় কঠিন কাজ। জীবনে এত কথা বলেছি যে এই কঠিন কাজটি করার অপরাধে না জানি আসামি হইতে হয়। কারণ ময়দানে মাহশারে যারা কথক তাদের জিহ্বাকে আল্লাহ টান দিয়ে ধরবেন আর আগুনের কেচি দিয়ে কাটবেন এই অপরাধে যে অনেক বলেছে কিন্তু আমল করেন। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ও কথা কেন বলো যে কথা তুমি আমল করো না। এই কারণে খুব বেশি বলার ভেতরে কামিয়াবি না, কম করে বলার ভেতরে কামিয়াবি। এ কারণে কথা তো সেই বিকাল থেকে শুরু হয়েছে, আকাবিররা কথা বলেছেন, যারা কথা বলেছেন আমি তাদের জুতা নেওয়ারও উপযুক্ত না। আল্লামা অলিপুরি দামাত বরকাতুহু কথা বলেছেন, আল্লামা আব্দুল বাসিত খান সাহেব দামাত বরকাতুহু কথা বলেছেন, ইমরান হোসেন কাসিমি দামাত বরকাতুহু কথা বলেছেন, মুহাক্কিক মুহাক্কিক ওলামা হযরতরা কথা বলেছেন, মুবাল্লিগ ইসলাম নজরুল ইসলাম কাসিমি সাহেব কথা বলেছেন, বিশেষভাবে ময়মনসিংহের প্রবীণ আলোচক হযরতুল আল্লাম হযরত মৌলানা হ্যাঁ আবু ইউসুফ মাহমুদি সাহেব কথা বলেছেন। আমাদের এলাকায় আবু ইউসুফ মাহমুদি সাহেব ওয়াজে গেছে, তখন আমি চাইছি শরীফ শরীফ উনি বয়ান করতে গেছে, আমি সাড়ে সাত মাইল হাইটে ওনার ওয়াজ শুনতে গেছি, মিনিমাম সাড়ে সাত মাইল হবে এটা হেঁটে আমি ওয়াজ শুনতে গেছি। সেই আবু ইউসুফ মাহমুদি সাহেব অনেক পুরানা ইয়া ইয়া কি বলে খতিব সাহেব যারা খুতবা দেন, তাফসীর করেন, নসিহা করেন, তাদেরকে বলেন, ওনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করে দেন। আমিন। আমিন আরো আস্তে করে বলেন। আমিনটা ভালো কথা, এটা বললে নেকি হবে। আমিন। দোয়ার সাথে শামিল হইলে ভালো কথা তো। তো মোহতারাম হাজিরিন, আমার অত্যন্ত মহাব্বতের ভাই মুফতি আলী হাসান ওসামা সাহেব দামাত বারকাতুহু, জেলখানায় উনি ওই পাশে এক বিল্ডিং, আমি এই বিল্ডিং, কথা বললে শোনা যায় না, মাঝে মাঝে হাত ছানি হতো, বারান্দায় আসলে আমি হাত ইয়ে করতাম, ওনাদের বারান্দা তো ওই পাশে, উনি আমার জানালায় এসে কিন্তু হাত ছানি হতো জেলখানায়। তো এই কারণে এমন কথা বলবো না কেউ যে কথা কেউ কষ্ট পায়। मेरी ज़बान ও कलम से किसी का दिल न दुखे, मेरी ज़ुबान ओ कलम से किसी का दिल न दुखे, किसी को शिकवा न हो ज़ेर आसमां मुझसे, किसी को शिकवा न हो ज़ेर आसमां मुझसे, मेरी ज़ुबान ओ कलम से किसी का दिल न दुखे, किसी को शिकवा न हो ज़ेरे आसमां मुझसे, किसी को शिकवा न हो ज़ेरे आसमां मुझसे। এটাই তো মুসলমানি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, সেটা হোক ফেসবুকের কথা, সেটা হোক মাইকের কথা, সেটা হোক কলমের লেখা কোনো কথা, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, খুব খেয়াল রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দশ বছরের ভেতরে এমন কথা বলেন নাই আল্লাহর রসুল, এ কাজ কেন করলে, কেন করলে? কথা আসমান কথা বলে না, জমিন কথা বলে না, চাঁদ কথা বলে না, সূর্য কথা বলে না, গাছ কথা বলে না, মাখলুকাত কথা বলে না, কাউকে আল্লাহ তাআলা কথা বলেন না, কিন্তু আল্লামাল ইনসান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই নূরের সম্পর্ক ইনসানের সাথে। এই কথোপকথন আমাদের আল্লাহ শিখিয়েছে। কথার ভেতরে জাদু আছে, ইন্না মিনাল বায়ানি লাসিহর, মানুষের কথায় জাদু আছে। আমি ছোটবেলায় একবার আমার মা আমাদের লবণ কিনতে পাঠাইছে বাজারে হাটে। তখনকার সময় অল্প টাকার লবণ, দেড় টাকা দু টাকা এরকম হবে। তা আমি গেছি বাজারে হাটে, হাটবার যায় দেখি একজন লেকচার দিতেছে। ওরে আল্লাহ, হ্যাঁ কথায় যে কি জাদু! সে তো এমন এক বড়ি লয়ে দাঁড়াইছে যে বড়ির ভেতরে সব ঔষধ আছে, সব অসুখের চিকিৎসা আছে। আমি চিন্তা করে দেখলাম ও যে যে অসুখের নাম বলতেছে এর প্রায় অসুখই আমাদের বাড়িতে আছে। আমি চিন্তা করলাম যে লবণ একটু কমায় নেই, এক পোয়া আধ বানে হ্যাঁ এই ওষুধের বড়ির প্যাকেটটা রয়ে যায়, মা খুশি হয়ে যাবে, মা তো খুব ব্যক্তি। আমি তো লবণ কিনা বাদ দিয়া হ্যাঁ লেকচারে কাইতে হয়ে গেছি, তো হ্যাঁ বড়িটা আগে কিনছি। এইটা নিয়ে কেমন যাইছে বাড়ি বাড়িতে, ঝাড়ু ছিলেন, ঝাড়ু মোটা ঝাড়ু, ঝাড়ু নিয়ে আমার দাওয়া দিছে, খবিস তোর ওই লেকচারের এই গুলি বড়ি আঠা বড়ি কিনতে গেছি, তুই কি বড়ি আনছস নাকি কথা শুনে মারবো? ইন্না মিনাল বায়ানি লাসিহর। কারণ কাউকে জাদুর আকর্ষণ করতে কোরআন হাদিস জানাও লাগে। বয়ান ভাষা এটা এমন যে এটা যদি বলতে থাকে তো এটা জাদুর আকর্ষণ করে মানুষ। এ কারণেই তো রাত বাজে একটা, এখনো তবদরে রয়ে রয়েছে, আর কতক্ষণ থাকবেন আল্লাহ জানে। মৌলানা কত লম্বা বয়ান করবেন আর আপনারা সব বয়ে থাকবেন। ইন্না মিনাল বায়ানি লাসিহর, কথার ভেতরে একটা জাদু আছে। এটা তো একটা দামি জিনিস। কথা এত দামি যে মুখে যদি কেউ জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, সাথে সাথে জান্নাতে চলে যায়। কেউ যদি বলে একবার মুখ দিয়া কবুল, তাইলে দূরের দুইজন মানুষ কাছের হয়ে যায়। কথা এত দামি। চিটাগাংয়ের মাইয়া আর রংপুরের মোলা দুইজনে মিলে কইছে, রাজি, কবুল, বাস। এমন এক সম্পর্ক হয়েছে যে এই সম্পর্কটাই জান্নাতেও আল্লাহ তাআলা অটুট রাখবে। এই সম্পর্কটাই মুখের কবুল দিয়া সম্পর্ক। আর এই তাসির এত বেশি, মুখ দিয়া কাউকে আঘাত করলে এই আঘাত তো অস্ত্রের আঘাতের চেয়ে বেশি ভয়ঙ্কর হয়। যারা হাতুল লিসান, হ্যাঁ যারা হাতুল, হ্যাঁ যারা হাতুল, হ্যাঁ যারা হাতুল লিসান লাহাল কিয়ামু ওলা মুখের আঘাত তো অস্ত্রের আঘাতের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। এ কারণে কবুল বইলা দূরের দুইটা মানুষ কাছের হয়েছে, কিন্তু খালি বলছে তালাক তালাক তালাক, মোগাল্লাজা হয়ে গেছে। তিনটি শব্দ উচ্চারণের মাধ্যমে চিরবিচ্ছিন্ন হয়ে গেছে। এখন এই নারী আর পুরুষ আর একত্রিত হতে পারবে না। এ কারণে মুখের কথা, আজ থেকে কথা হেফাজত করবো ইনশাআল্লাহ। কথা চিন্তা ভাবনা করে বলবো ইনশাআল্লাহ। রাজি তৈয়ার তো? ফেসবুকে খুব লিখবো, হিসাব করে লিখবো ইনশাআল্লাহ। বলবো কি হিসাব করে বলবো ইনশাআল্লাহ, খুব হিসাব করে বলবো। আমাদের এক বুজুর্গ তিনি মান সামাতা নাজা মান সাকাতা নাজা শোনার পরে একুশ বছর কথা বলেন নাই, একুশ বছর কথা বলেন নাই। ইসলামের ইতিহাসে এমন মানুষ আছে যারা চল্লিশ বছরের ভেতরে আল্লাহ নির্বাচিত শব্দ এবং আল্লাহ নির্বাচিত হরফ ছাড়া কোন হরফ উচ্চারণ করেন না। ইবনুল মুবারক লিখেছেন চল্লিশ বছর আল্লাহর কথা দিয়ে কথা বলছে, নিজের কথা ব্যবহার করে নাই। সাবধান, ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে। জবানের ব্যবহার ভালো বানায়, যার জবান ভালো হয়ে যাবে আশা করা যায় মুখ ভালো, মুখ ভালো, মুখ ভালো, বলেন বলেন, মুখ ভালো, মুখ ভালো, মুখ ভালো, সব ভালো। মুখ ভালো তো মুখ ভালো, মুখ ভালো তো সব খারাপ। যার মুখ খারাপ তার বুক খারাপ, যার বুক খারাপ তার সব খারাপ, সব খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত খায়ের কথা, ভালো কথা বলা তৌফিক দান করেন। আর লাভ, যে কথা দুনিয়াবি ফায়দাও নেই, আখিরাতের ফায়দাও নেই, এটাকে বলে লাভ। লাভ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিফাজত করেন। আমিন, আমিন। লাভ থেকে নিজেকে হিফাজত করার চেষ্টা আজকে থেকে শুরু করিলাম।
কারা কারা অর্ধেক শুরু করছেন? অর্ধেক না ডবল? দুই হাত তুলে লক বলবেন না, লক লিখবেন না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আমি আমাকে একটা সময় বাইন্ধা দিছে, ওই পর্যন্ত যাওয়ার স্বাস্থ্য আজকে নাই। আমি কিন্তু দুই ঘন্টা আগে আসছি। নজরুল ইসলাম কাসেমী সাহেব যখন স্টেজে আসছে তখনই আমি আসছি, যেহেতু উনি আসছেন ওনার সম্মানে বসে গেছি। আবার শুনি যে খান সাহেব হুজুর আসছেন, ওনার সম্মানে বসে গেছি। আবার শুনলাম আলী হাসান ওসামা সাহেব হুজুর আসছেন। আমি চিন্তা করলাম পাগড়িটা একসাথে যায় দেই না, বসে বসে একজন ভালো মানুষের কিছু ভালো কথা শুনি। ওখানে বসে থাকলে খালি বাজে কথা হয়, যেখানে বসে আছি সেখানে বিভিন্ন কথা হচ্ছে, যে কথাগুলো আমার পছন্দের কথা না। তাই এখানে তো কিছু নির্বাচিত কথা হবে মাইক দিয়ে, এটা শোনার নিয়ত করে আসছিলাম। মৌলানা ইশার করছেন, আমি যেহেতু বয়সে বড়, আমাকে আগে দিয়ে দিছে চান্সটা, আমিও কামে লাগাই হয়েছে। যাই হোক, আমি কিছু বললাম, যা বলেছি এর থেকেই আল্লাহ তাআলা ইবরত হাসিল করার তৌফিক দান করেন। আগামী বছর শর্ত বাদেশা আমি রাজি, তাহলে দাওয়াত কবুল, তাছাড়া বলবো আর বলবো এর বাদ মাগরিব আমি কবুল। আপনি আগে করবেন, তার আগে করবেন, আসার পরে করে লিখবেন। কারণ ফার্সি সাহেব আসার করে দিব নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিবু।